जो डर गया समझो मर गया।
হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো, আলহামদুলিল্লাহ। গাইস, ইন্টি দেখে তো বুঝেই গেলাই কোনটা নিয়ে ভিডিও আসতে। চলো গাইস, এই মোডটা বের করা যাক। দেখো গাইস, আমার কত ডায়মন্ড লাগে। গাইস, এখানে মনে করে যে ইমোটের ভয়েসটা অফ করে দিছি, কারণ এই যে বেশি লাউড সাউন্ড হইতেছিল। 9 ডায়মন্ড স্পিন মেরে দিলাম। কোনটা দিবে? ও ভাই, মাস্ক দিছে এটা। 9 ডায়মন্ডে এটা। আচ্ছা দেখি নিজে মনে কত লাগে ভাই। নামা এটা দিচ্ছে, গেরিনা এটা দিয়া দে ভাই। আমার সাথে সব সময় এরকম করে, আমি যে জিনিসটা বাইর করতে চাই একদম লাস্টে যে ওইটা দেয়, বুঝলাম না গেরিনা আমার লাগে শত্রুতামি করে। প্রায় এবার এই নিচের গুলা দিত, এবার দিয়ে সবার আগে উপরের গুলা দিত, এবার দিয়ে সবার আগে নিচের গুলা দিয়ে দিতেছে। বাহ, গেরিনা তো অনেক ভালো। গাইস, 99 ডায়মন্ডের স্পিন। চলো একটা টিপস এন্ড ট্রিক্স ইউজ করি। ক্যারেক্টার চেঞ্জ করলাম, আবার স্পিন মেরে দেবো, দেখি দেয় কিনা। চলো 99 ডায়মন্ডের স্পিন ভাই দে, আবার গান স্কিন দিস। এগুলোকে মানা যায় গাইস বলো? বিরক্ত করার জিনিস দেয় না বারবার, কি করে বুঝলাম না গাড়ি না। 44 ডায়মন্ডে তাও দিল না। এ ভাই কি 199 ডায়মন্ডের গাইস, দেখি দেয় কি না, না হলে তো আমার অনেক ডায়মন্ড মারা যাবে। ও গাইস, ফাইনালি দিয়ে দিছে গাইস ইমোটটা। দেখছো গাইস, তোমরা কে কে ইমোটটা বাইর করছো গাইস? গাইস আমার তো বেশি এমন লাগে নাই, তোমাদের কতটা এমন লাগে দেখো, বের করো দেখি তোমরা কেমন লাগে। চলো গাইস, এটাকে ইকুইপ করা যাক। আর এখন স্টোরি রাখবো ইমোট সিস্টেমে। দেখি গাইস কোনটা চেঞ্জ করা যায়, এটাই চেঞ্জ করি, এটা যেহেতু ফ্রি আছে এই মোডটা এটাই চেঞ্জ করি। চলো একবার দিয়ে দেখা যাক লবিতে কেমন লাগছে। গাইস ভিডিওটা ভালো লাগে গাইস লাইক করে দিও, কমেন্ট করে গাইস, শেয়ার করে গাইস, আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস ভাই মনে কইরা, আর ফেসবুক থেকে এলে ফলো করে দিও। ওকে টাটা, আল্লাহ হাফেজ।